ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালা ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। পৃথিবীর মধ্যে এমন কোন চিজ নাই, এমন কোন জিনিস নাই যে জিনিস আল্লাহর তসবিহ তাহলিল করে না। হে মানবজাত, তোমরা কোন কারণে বুঝতে পারো না। আল্লাহ আমরারে জমিন আশরাফুল মখলুকাত ইনসান জাত আল্লাহ বানাইছেন, হোক না সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহর জাতে কোরআন শরীফ কইছে, আমি জমিন ও ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লাহ পয়দা করছি, হোক না সুবহানাল্লাহ। কারণ মানুষে আল্লাহ আঠারো হাজার মখলুকাতের মধ্যে সম্মানী জাত আল্লাহ বানাইছে। এর বাদে অন্য জায়গাত আল্লাহ কইতরা ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তান রে এই জমিন সম্মানিত করছি, কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর দরবারও যদি বন্দায় শুকরিয়া আদায় করে, সারা জীবন যদি বন্দায় খালি এই চক্ষু নিয়ামত শুকরিয়া বন্দায় আদায় করে, বন্দার জীবন শেষ হইব, একটা চক্ষু নিয়ামত শুকরিয়া আদায় করা শেষ হইত না, কও না সুবহানাল্লাহ। ও এনর নাম আল্লাহ, যে আল্লাহ আমরা অসংখ্য নিয়ামত দান করছেন। দুইটা হাত আমাদের জন্য নিয়ামত, দুইটা ভাব আমাদের জন্য নিয়ামত, দুইটা চক্ষু আমাদের জন্য নিয়ামত, নাক আমাদের জন্য নিয়ামত, খান আমাদের জন্য নিয়ামত। কিন্তু বন্দায় কোনো নিয়ামতের শুকরিয়া আদায় করে না। বাইরে যে মানুষের একটা চক্ষু নাই, আল্লাহর বন্দার দ্বারও গেলে বোঝা যায় যে বন্দার খলিজার মধ্যে কি পরিমাণ দড়পড় করে। যার একটা চক্ষু নাই ইলা মানুষ আছে নয়, বহু মানুষ আছে। যার একটা ভাও অকেজো পড়ে গেছে, ফাওয়ে খোতা করে না বন্দার দ্বারও গেলে বোঝা যাইব যে ফাওর দাম কেমন আছে না। আফসোস লাগে, আমি গত কাল রাত আমার বাগাবাজার জামালপুর প্রোগ্রাম আসলো, শেষ করি আমি ফানি বড় ইয়া হোনার দার্মীয় ইয়া ওদিকে গেছি, রাত দুইটা এক মিনিট ওখান ক্রস করছি, দুই বাইরে পাইছি, মুলাকাত হয়েছে, আপনি না হ্যাঁ দুইজন পাইছি ওবাই যাইতে। কিন্তু আমি গাড়ি আফসোস করছি যে আমি বাগাবাজার ওয়াজও যে সময় আসলাম, আল্লাহর এক বন্দা আমার ইশারা দিয়া হয়েছেন যে হুজুর আমার লোকে দোয়া করবা। ওয়াজর বাদে আল্লাহর বন্দা আমিও লাস্টেই আগুয়াইছে, বন্দা আমার এক টাকা পাঁচশো দিচ্ছেন, আমি বাদে দেখছি, আমি না করছি, কারণ বগলি লাগাইল বগল বন্দার অপারেশন ফাওয়ে খতা করে না। বন্দায় আমারে কইছেন যে আপনি মুসাফির, আপনি দোয়া করবা।
আল্লাহর বন্দায় জোর জোরাইয়া চক্ষুর জল ছাড়িছেন, কারণ জোয়ান মানুষ। ও জোয়ান ভাইয়াই, আজ আমার মতন বহু জোয়ান এই সমারি কোন এলাকাত এই কবরিস্তান অন্ধকার কবরও আছে না শুনলেন? বহু জোয়ান আইজ অন্ধকার কবর। আমরা রে আল্লাহ জমিনও রাখছেন। আমি নজরুল আই জমিনও আসছিল, একদিন হইব আমি জমিনও থাকতাম নাই, দুনিয়া তনে বিদায় নিমু। আমার হাতে কথা হইত নাই, ফাওয়ে কথা হইত নাই, আমার মুখে কথা হইত নাই, শরীরে কথা হইত নাই। আমি জমিনও ইলা মানুষ আছেন, জমিনও বন্দা বেমার হরি যায়, বন্দায় হাত লাড়িতে পারেন না, মশায় খাইয়া যান, কিন্তু বন্দায় আফসোস করে, হায় রে হায়, আমার আজ হাতর ফাংশন আল্লাহ কমাইলিস। এর কারণে আমরা আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করতাম, মৌলা এই জমিনও আল্লাহ আমরা রে এক একটা পার্স আল্লাহ দান করছেন, করছেন না? এক একটা পার্স আল্লাহ দান করছেন। যদি বন্দায় যারা এনার্জি লস হয়ে যায়, যারা পালস কমে যায়, আপনার শিলচর শিলচর যাবা লাগবো জীবনজ্যোতি হসপিটালও, খালি আপনি অক্সিজেন লোয়া লাগবো, দিনে রাইতে কমাইয়াও তো আট নয় হাজার টাকা বিল উঠবো না নি পঞ্চায়েত। হ্যাঁ, একটা বার বন্ধায় যে খেয়াল করে না যে আমি জমিনের শ্বাস প্রশ্বাস লইয়া আমার অক্সিজেনের প্রয়োজন লাগে না। আল্লাহ যদি বন্ধায় দিনও যদি তোমার আট দশ হাজার টাকা দিবারাত্রি অক্সিজেনের বিল দেওয়া লাগে, বাইরে আমার পঁয়ত্রিশ ছয়ত্রিশ বছর হয়ে যায়, ইটা হিসাব করলে তো সারা বরাক বেশিও দেওয়া যাইত না, যাইবনি মাথুন না। এর বাদেও বন্ধায় আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করে না। আমরা শুক্রিয়া আদায় করতাম। আর আমি ধন্যবাদ দিয়ার এই যে যুব সমাজ যারা আছে, আমার ভাই আল্লাহ এর হায়াতের মধ্যে বরকত দান করে হোক, আল্লাহুম্মা আমিন। কারণ এই ধরনের ওয়াজ যুবক ভাই ছাড়া হইতো না, মুরব্বী সকলের পরামর্শ লাগবো না, মুরব্বী সকলের পরামর্শ লাগবো। আমি না মাতিয়া পারি না, আমরা মাতিলেও বেড়া। এদিন আমার একজনে দেখাইছে এক কমেন্টে গু, জোয়ান ভাই এতে ওয়াজ করাইতরা খর ইতাই টেফি টুলাই গুনতে কিতা করত, তার জলের আসলে এত রাত দুইটার বাদে সড়ক চক্কর গেছি তো বলে না, ই এলাকার কথা কইয়ার না। এর কারণে খেয়াল করা লাগবো যুবক সাহাবাই কেরামর নবীর প্রতি কি পরিমাণ ভালোবাসা, কি পরিমাণ মহব্বত আসলো, দিন ইসলামের জন্য কিলা ত্যাগ স্বীকার করছে, আমরা ওলা করা লাগবো। এই জমিনও বন্দা মারা যাইবাই, সাদা খাফন দিয়ে মানুষে বেড়াই লইবা, বন্দায় সারা দুনিয়ার মানুষ আইলেও আমার আপনারে সজাগ করতে পারতা নাই, ফারবানি পারতা নাই। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন মৌতর স্বাদ গ্রহণ করতেই লাগবো। সুবহানাল্লাহ। মরা লাগবো না? মরা লাগবো। এর জন্য নবীজি ফরমাইন, ইস্তাইদ্দু লিল মাউতি ক্বাবলা নুজুলি মালাকিল মাউত, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম আওয়ার আগে তুমি জমিনও মৌতর প্রস্তুতিটা লইলাও। সম্মানিত হাজিরিন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তনে হাদিস বর্ণিত, নবীজি কইতরা যদি আমার কোন উম্মতে রোজানা বিশ বার যদি বন্দায় মরণ রে স্মরণ করিলায়, মৌতরে ইয়াইত করিলায় বন্দা মারা যাইবাই, আল্লাহ তোমার শাহাদতি মর্যাদা দান করে দিলেই বা কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের ফরমান, সায়াতি জামানুন আলা উম্মতি ইউহিব্বুনা খামসান ওয়া ইয়ানসাউনা খামসান। আমার উম্মতের মাঝে ওলা একটা জবান আইব, ওলা একটা সময় আইব, ইউহিব্বুনা খামসান, তারা পাঁচটা জিনিসের মায়া, পাঁচটা জিনিসের মহব্বত রইবা, ওয়া ইয়ানসাউনা খামসা, আর পাঁচটা জিনিস তারা ভুলে যাইবা। আমার বুজুর্গ নাম্বার ওয়ান হইল রাসূলুল্লাহ ফরমাইল ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। আরে বন্দা দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা রইবা, ওয়ায়ানসাউনাল আখিরা, এবং বন্দায় আখিরাতের কথাটা বলিয়া যাইবা। দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা হইল জমিনের মধ্যে সপ্তনে বাজে। মিশকাত শরীফের হাদিস রাসূলুল্লাহ ফরমাইন হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিয়াতিন, জমিনের মায়া, দুনিয়ার জমিনের মহব্বত, জমিনের মধ্যে যত বাজে খাম আছে, যত গুনার খাম আছে রে, সারা গুনার খামর জল হইল দুনিয়ার মায়া। মাত বুঝা যান? কারণ অরিজিনাল আল্লাহওয়ালা যারা, এরা দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদর মায়া সমস্ত বিসর্জন দিলেন, দিন নয়। এই জমিনও খালি মানুষ, কিছু মানুষ আছে দুনিয়ার মায়া, দুনিয়ার মায়া। এর কারণে আমার জোয়ান ভাই, আমার জোয়ান অনুরোধ হইল রে ভাই, একটা বার জমিন লক্ষ্য রাখিলাও, তুমি দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত ফলবাই, কিয়ামতের কথা বন্দায় বলিয়া যাইবাই, আল্লাহ তোমার দুনু জানুর জীবনটা বরবাদ করে লইবা। দুই নম্বর রাসূলুল্লাহ ফরমাইন ওয়ায়ুহিব্বুনাল মালা ওয়ায়ানসাউনাল হিসাব। বন্দায় জমিন মাল পছন্দ করব, মালর মায়া, দনর মায়া, বন্দায় জমিন মাল হিসাব করব, আমার দশ কোটি টাকা আছে রে, দুই হাজার ছাব্বিশের ভিতরে আমি পনেরো কোটি কিভাবে বানাইতাম। বন্দায় রোজানা ক্যালকুলেটর মারিয়া বন্দায় হিসাব করবা, ওয়ায়ানসাউনাল হিসাব, কিন্তু বন্দা এটা ভুলিয়া যায়, যখন মারা যাইবাই আল্লাহ কিয়ামতের ময়দান আল্লাহ তোমার বিরাশি বছরের জীবনের হিসাব লইবা, বন্দায় জানে না। আমরা মরার বাদেও শেষ নি সারা না হবে, আরম্ভ হইল। ইজা মাতাল ইনসান ইন কাতা আনহু আমলহু, নবীজি কইতরা ইনসান যখন মারা যায়, মারা যাবার লগে লগে ইনসানের কিতা করা হয়, মানুষের আমলের দরজারে আল্লাহ বন্ধ করিলেন। কারণ মরার বাদে আর নমাজ নাই, রোজা নাই, আসেনি কোনটা কোনটা নাই। আপনি যতদিন আসেন ততদিন আপনি আল্লাহ আল্লাহ করলে আপনি ফায়দা পাইবা, মারা যাবার বাদে আর কোনো ইবাদত নাই, আগে যা করছেন তার উপরে আপনার দারমাদার করিয়া চলিয়া যাইব। এর কারণে এই যে দন যেটা, এই দন হইল আমাদের জন্য ফিতনা। এই দন মাথইন না অসুবিধা হন। আমি ইটা সুলাইমান নবীর ঘটনার মুসা আলাইহিস সালামের ঘটনা সারার জানা আছে। আমি শর্ট শর্ট হিসাবে আমি কইয়া যাই, আর দিলর খান দি শুনলে আপনারা লাভ হইব না। সব আইয়া বইছে নাই টান দেন নাকি কথা নাই, টান বান কোনটা নাই, হক মাত মাতিমু, ঠিক আছে না? হ্যাঁ, হক মাত মাতিয়া যাইমু, এক মাতও কোরআন হদিসের বাইরে হইতো না। আমার সেক্রেটারি সাহেব ও সোনার চান বহুত আগে আমারে কইছেন আপনার ডেট দেখুয়া, বলে বাইশ ফেব্রুয়ারি, বুঝাইছেন? কইছেন কোন সময়? আমি কইছি বাদ মাখরি বইলেও আসি আর নাই, আমি নাই, কারণ আমি খুব দৌড়র মানুষ, বুঝাইছেন? কইছেন ঠিক আছে, বলে দেখো উল্টা পাল্টা হইব, গাড়ি ঘুরে যাইব, কারণ আমার এখানে হইল মিনি হেলিকপ্টার, স্টার্ট দেবার বাদেও আপনার ইমার্জেন্সি চলে, বুঝাইছে? খারাপ পাইছে। এর বাদে আমি বাদ মাগরিব গত পরশু দিন আমার ভাই মুফতি আলহাজ হজরত মৌলানা মুফতি আব্দুল বাসির সাহেব তাই নইলে আমার বাদে তানে কইছি ভাই সাহেব কিলা খিচা কর্তায় আপনি তো আমার বাদে, বলে জি হয়, বলে আপনার আমার এক মায়াদারি লাইনে বদলি লাইনা, বলে আমারে জান বাঁচাইছো ভাই সাহেব, বলে আমারেও জান বাঁচাইছো, আমার আরেক লাইন আছে, ও থান আমার লাইন করে লাইছি, আমার টাইম টানে দিছি আর টান টাইম আমি নিয়ে আসিছি। ও দেখি আর এই টাইমে ওয়াই আমারও থোড়া ভালো হয়েছিল না, সবরে পাইছি আর না এখন খালি টান উড়াও। এর কারণে আমার ভাই জোয়ান হল আজ ওয়াজতনে যাইতাম, এক দুইটা মাসআলা লইয়া আমরা গড় যাইতাম, আমল করতাম, আল্লাহ তৌফিক দান করুক সারাই হোক আল্লাহ আমিন। এই দন যেটা আছে এই দন হইল আমাদের জন্য ফিতনা। এর জন্য আমার বুজুর্গান দন হইল এমন এক জিনিস, দন হইল জমিন ফিতনা। নবীজি ফরমাইন ইয়াকুলু ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনা। নবীজি ফরমাইন দুনিয়ার জমিন যত উম্মত খোলা শুনি রে, সারার মাঝে একটা ফিতনার বস্তু আছে। ও ফিতনাতু উম্মতি আল মাল, আমার উম্মতের জন্য ফিতনার বস্তু হইল গিয়া তার মাল। কারণ কি দনে জমিন দনে জমিন আপন ভাই মার ফেটর ভাই আপন ভাইয়ে বাইরে জমিন মার্ডার করিলাম করেন না নি? হে মাল লাগে। এর কারণে নবীজি কইছেন ফিতনাতু উম্মতি আল মাল, এই মাল হইল আমার উম্মতের জন্য ফিতনা। এর জন্য আমার বুজুর্গান আমার বাবা হল আমার জোড়াতে অনুরোধ, দনর কারণে দনর লালস ফলিয়া জমিন মানুষের ক্ষতি করিও না, বরবাদ হইবাই। কারণ যে দন আছে সেই দনের কারণে তুমিও ধ্বংস হয়ে যাইবাই। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন আল্লাযী জামা ওয়া'আদ্দাদা। ও মানুষের দুনিয়া আখিরাতের জীবনটা বরবাদ। যে মানুষের জমিন মাল জমায়, মাল জমায়, মাল বন্দায় জমিনের মধ্যে গনতে থাকে, কিন্তু আল্লাহর রাস্তার মধ্যে বন্দায় খরচ করে না, এই মানুষের দুনিয়া আখিরাতের জীবনটা বরবাদ। আমার বুজুর্গণ, এখনকার জমানায় পত্রিকা কম চলে, প্রত্যেকের মোবাইলের মধ্যে নিউজ আয়, নিউজ আয় নানি। জমিনের মধ্যে দেখবাই দনের কারণে, দনের কারণে বাই বাই লগে মাইর করিলাই। আপনি হাইলাকান্দি কৌটো যাও, গুসা করিও না, আমার করিমগঞ্জ কৌটো যায় অনেক মহিলা খোলাসনে রে, বলে কি হইছে? বলে আমার ভাই আমরার মা আত্মসাৎ করিয়া খাইলা। ইগুর আগাই গোয়ালতে খাইতো না রে, বুঝছো না? এ ওই তো মোল্লা ভাত আউয়া বনিন ভাইয়া জেলা মনে কয় ওলা এফিডেভিট লইলা না, আর রোজা আইবার আগে ইফতারি তাই নকইতো আমার ভাই আল্লাহ হায়াত দেখ বা সারার যে বাদে কান্দি ভাই বাদে বেঠাইও, বুঝাইছে? কথা লাগে লাইনে চলিও। এই মাল মালে কত বনিন কত বনিন ঈদ যায় বাহর বাড়ি যাই না, ইলা আসইন নানি মাথো না। এর কারণে ভাই দেখ, আজ আমি আধুনিক হিসাবে ওয়াজ করিয়া যাইম। ও যুবক সমাজ ভাইয়াই, যারার বনিন জমিন আছে, বনিন তোর লগে জমিন ভালো ব্যবহার করিয়া যাও। তোমার বাইন আসন বাইন তোর লগে ভালো ব্যবহার করো। আউয়া বাই ভাইয়া সমারি কোনা বাজার তনে সারা জীবন খরচর বেগটা নাইলায়, আর তুমি খালি এটিএম এর মাল গণরায়। হ্যাঁ, ইটাই কামাইতো না, ইটাই কামাইতো না, কারণ আউহার লগে আল্লাহ আছে, আউহার লগে আল্লাহ আছেন, বেজারও নাই, মাপ পাইবাই মৌতর সময় তো। ও আব্দুল কুদ্দুস রে খবর দিয়ে আনবা, ও আব্দুল কুদ্দুস বুধ পাইছি না তোলার নেয়ার দাবি স্যার। আব্দুল কুদ্দুসের এই সময় ভাবার বাড়ি যাইব, বাড়িব না। এর জন্য আমার বুজুর্গ নেই যে দন দন হইল আমাদের জন্য ফিতনা রে ভাই। বলিন তোর জমিন মন দুর্বল করিও না, বেজার করিও না। মা বাবা থাকলে বনিন তোর খবর লইও, আর যদি মা বাবা জমিন তলে মারা যায়, মা বাবা মারা যাওয়ার পরে আরো বেশি বেশি বনিন তোর খবর লইও। কারণ যখন মা বাবা মারা যায়, বাবা মারা যাওয়ার পরে বনিনতে জমিনও খান্দ, কিন্তু মা মারা যাবার পরে ফুড়িনতে জমিনও বেশি বেশি খান্দ। কিতার লাগি বলে মাই থাকলে ফইলা রোজার দিন ইফতারি বাড়ির যায়, রোজা আগে আর নয় মাথো না। হে বেঙ্গালোর খালি বউ পিঠের তোর তাই ইফতারি দেন না বলত, কিন্তু হাম সফরে বাড়াই গুণ খেয়ে দিত, মাথো না। খারাপ পাড়ায় না না হকমাত মাতিয়া ও তুমি লইয়া খাইলাও না, একশো টাকা হইলে আপনার জিলাপি এক কেজি মিলত নাই না, ইটা না হন্তনে আইতো।
এর কারণে ভাই জোয়ান হল, ও যুবক সমাজ ভাই, যারার বনিন্তর জমিন বিবাহ দিলেই সরে ভাই, তুমি নাই চেষ্টা করিও রোজা মাস যখন নাই সুন্নত হিসাবে ঠেলা বুঝাই দিয়া দিবার কথা কইয়ার না, সামান্য সামান্য লইয়া যাও। তোমার বইনে অপেক্ষা করবা, আমার মা জমিনও নাই, আমার বাবা জমিনও নাই রে, এই বছর রোজা মাস আমার বাড়ি ইফতারি দিবা নিনা না, কারণ বলাই উমৈসল ফন্ড দিন আকতনে লাগাই দিছে। এর কারণে বাইনি রে, এই রোজা মাস আবার পরে তুমি তোলা ভারো বেশ পারো, বেশি দরকার নাই, তোলা লইয়া বনি বাড়ি যাইও। বনি বাড়ি যখন যাইবাই, বইনে যখন খবর পাইবা আমার ভাই সমারি কোনা বাজার হয়ে গেছে, বইন বাড়ি তনে বার হইবা, বাইরে দেখিয়া জমিন খান্দন আরম্ভ করবা, ও ভাই আমি তোমার ইস্তারির বুকাশি নাই রে ভাই, আইজ আমার জমিন মা নাই, জমিন বাবা নাই, আই জমিন আমার বাড়ি আইছো, আল্লাহ জমিন তোমার হায়াতে বাড়াই দেখুয়া, আল্লাহ তোমার দ্বন্দ্ব বরকত বাড়াই দেখুয়া। কারণ এই বেটির এই বাড়ির মধ্যে এলাকার মধ্যে বেটির সম্মান বাড়ি যাইব। এই বেটির মা জমিনও নাই, বাবা জমিনও নাই, রোজা হামাইছে কয়েকদিনের ভিতরে বাইন জানিয়ে ইফতারি দিলাইছ। আল্লাহর বান্দি রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহর দরবার দোয়া করবারে বা মাওলা, তোমার দরবার দোয়া করিয়ার আমার বাইরে হায়াত বাড়াই দেও, আমার বাইরে দ্বন্দ্ব দৌলত আমলে বরকত বাড়াই দেও। এর কারণে আমার ভাই নকল।